পেঁপে দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায় তো না দেখলে বিশ্বাসই হবে না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আমি তৈরি করলাম পেঁপে দিয়ে মিশ্রি। এখন তো ঠান্ডার সময়, এই মিশ্রিটা সবার উপকারে আসবে, বাচ্চা থেকে বড় সবার কিন্তু এই ঠান্ডার সমস্যা দূর হতে পারে এই মিশ্রিটা যদি নিয়ম করে খাওয়া যায়। প্রতিদিন একটু গরম জলের সাথে যদি এই মিষ্টির টুকরোটা মিশিয়ে যদি খাওয়া যায়, কিংবা চুষে চুষে খেলেও ঠান্ডার উপকার পাবে ঠান্ডার সময়। ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। যে এত সুন্দর মিষ্টি আমি তৈরি করতে পারলাম কিনা, তো ভিডিওটা তোমরা দেখো, তাহলে সবকিছু বুঝতে পারবে। আর দেখার শুরুতে কিন্তু একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো কথা না বাড়িয়ে চলো মূল পর্বে যাওয়া যাক। আজকের এই মিষ্টি তৈরি করার মেন উপকরণ কিন্তু পেঁপে। এই যে দেখো আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি। দেখো এরকম পেঁপে অনেকের বাড়িতে কিন্তু গাছ আছে, যাদের গাছ আছে গাছ থেকে নিয়ে নেবে, আর যাদের গাছ নেই বাজার থেকে কিনে নেবে। তো দেখো আমাদের পেঁপেটা কিন্তু কেনা। তো দেখো এখানে কিন্তু পেঁপেটা বেশ ভালো বড় আছে, তো কেটে নিলাম একটা সাইড করে, মানে হাফেরও কম দিয়ে সেটা আবার আর একটা ভাগ করে নিয়ে দেখো আমি একটা চামচের সাহায্যে ভিতরে যে ছোট ছোট দানাগুলো আছে এভাবে আঁচড়ে ফেলে দেব, যাতে কোনো রকমে এর বীজ না থাকে। তো দেখো এইভাবে আমি আঁচড়ে ফেলে তুলে ফেলে দিয়ে তো যে গাবলাতে জল নিয়েছি সেই জলের ভিতরে দিয়ে আমি কিন্তু আটাটা ধুয়ে নেব। এই যে দেখো এই আঠা কিন্তু অ্যাসিডের মতো কাজ করে, তো হাতে কিন্তু সাথে সাথে কিন্তু অনেকের যাদের অ্যালার্জির সমস্যা আছে ঘা হয়ে যায়। তো দেখো আমি একটা প্লাস্টিকের ব্যাগের পরে এগুলো আমি আর কি খোসাটা ছুলে নেব। এই যে এরকম একটা উম কিংবা কোনো কাগজ পেতে নেওয়াই ভালো, যেহেতু এই খোসাগুলোতে যাতে পরে আর হাত না দিতে হয়। তো উপরের যে আটাটা ছিল আটাটা কিন্তু ভালো করে ধুয়ে তারপরে আবারও আমি ছুলে নিচ্ছি। ছুলে তো দু তিনবার জল পাল্টে পাল্টে কিন্তু ধুয়ে নিতে হবে। এই যে দেখো আমি অনেকটা এই যে বাদাইয়ে তারপরে ছুলছি, মানে যাতে করে কোনো সবুজ খোসা সবুজ অংশ যাতে না থাকে। এই যে দেখো এইভাবে এই যে ছুলে নেব, নিয়ে ছোট ছোট টুকরো করে নেব।
পেঁপে যদি নিয়মিত খাওয়া হয় তো আমাদের লিভার ভালো থাকে, হজমে সাহায্য করে। পেঁপেতে থাকা পাপাইন এনজাইম খাবার হজম সহজ করে, কোষ্ঠকাঠিন্য কমায়, আঁশ বেশি থাকায় পেট পরিষ্কার থাকে, শক্তি যোগায়, প্রাকৃতিক শর্করা শরীরে দ্রুত এনার্জি দেয়, ভিটামিন সমৃদ্ধ, ভিটামিন এ ও সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হালকা ও সহজ পাচ্য, অসুস্থ ও বয়স্কদের জন্য বেশ উপকারী। তাই পেঁপেগুলো দেখো টুকরো করে কেটে নিয়ে ভালো করে দুই তিনবার জল পাল্টিয়ে এবার ব্লেন্ডারে করে আমি ব্লেন্ড করে নেব। তো তোমরা দেখতে থাকো, কেউ কোথাও যাবে না। তো এইভাবে ব্লেন্ড করে দেখো আমি রস তৈরি করব। তো এই রসটা, এর রসটাই আমার লাগবে। তো দিয়ে দিলাম খানিকটা জল এর ভিতরে, দিয়ে ব্লেন্ড করে নেব। তো আমরা যদি এটা দিয়ে মিষ্টি তৈরি করে যদি সকালবেলায় আমরা চা খাওয়া অভ্যাস আছে, তো আদা রস একটু তুলসীর রস দিয়ে যদি এই মিষ্টিটা দিয়ে যদি খাওয়া হয় তো আমাদের ঠান্ডাটাও কমবে। তাছাড়া আরও অন্য অন্য আর কি রোগ প্রতিরোধ ক্ষমতাও আমাদের বেড়ে যাবে। তো এই যে দেখো আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি, একটা সুতি কাপড়ের পরে দিয়েছি। কাপড়টা কিন্তু একটু মোটা ধরনের, মানে খুব পাতলা না। লাগবে আমার রসটা যাতে পেঁপে দানা না যায়, তো সেজন্য যেহেতু আমি তৈরি করব এখানে মিষ্টি, তো তোমরা সবাই দেখতে থাকো। এই যে দেখো একেবারে স্বচ্ছ জলটা বের হচ্ছে। তো আমি এখান থেকে এই যে দেখো এরকম চেপে চেপে জলটা নিয়ে নিব। এই যে দেখো জলটা আমি নিয়ে নিচ্ছি, এক বাটি জল আমি নেব। এই এক বাটি জল দিয়ে আমি মিষ্টিটা তৈরি করব। তো কিভাবে তৈরি করছি তোমরা সবাই দেখতে থাকো। তো দেখো এই যে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে তো এক বাটি এই রসটা আমি দিয়ে দিলাম। এবার দেখো ওই একই বাটির এক বাটি চিনি আমি নিয়ে নেব। এবার ওদিকে রসটা দেখো ফুটছে। তো এরকম করে উপর থেকে এই যে গ্যাজাটা উঠেছে, এই গ্যাজাটা এভাবে ফেলে দিতে হবে। তো এটা এই যে দেখো আমি এইভাবে তুলে ফেলে দিচ্ছি।
দিয়ে এবার ভালো করে ফোটানো হয়ে গেলে তো দিয়ে দেব চিনি। গ্যাজাটা তুলে ফেলে দিয়ে তারপরে এবার চিনিটুকু ঢেলে দেব। দিয়ে জাল করতে থাকবো, চিনিটা গলে যাবে। এবার দেখো জাল দিতে থাকবো, এরকম দেখো চিনিটা গলে গেছে, তো এরকম একটু নাড়তে থাকবো। আর এদিকে দেখো একটা থালার ভিতরে আমি একটু এক ফোঁটা তেল দিয়ে একটু থালাতে এভাবে একটু লাগিয়ে নেব। আর এদিকে দেখো এই যে দেখো চিনির রসটা কিন্তু ফুটছে। আর হাত দিয়ে দেখতে হবে যে চিনিতে মোটা একটা তার এসেছে কিনা। তো তখনই কিন্তু আমি এটা গ্যাসটা বন্ধ করে এটা নামিয়ে নেব। আমার এদিকে হয়ে গেছে, তো এটা আমি এখন নামিয়ে নেব। এবার দেখো নামিয়ে নিয়ে সেই থালার ভিতরে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু ঝাঁকিয়ে আমি মেলে দিলাম। এই যে দেখো, এখন এটা ঠান্ডা হতে একটু সময় দিতে হবে। তো আমি রাতের বেলায় করেছিলাম, পরের দিন সকালবেলায় এই যে চলে এলাম। দেখো তো রাতের বেলা এটা ঢেলেছিলাম, এই যে দেখো এখন কত শক্ত হয়ে গেছে। এই যে দেখো ছুরি দিয়েও কিন্তু ছাড়ানো যাচ্ছে না। তো আমি একটু কি করব, দাগ কেটে এই যে খুঁজে দেখছিলাম যে কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, নিজে হাতে তৈরি করা জিনিসের কোনো তুলনাই নেই, অপূর্ব হয়েছে কিন্তু। তো দেখো আমি এভাবে একটু দাগ কেটে নিচ্ছিলাম। এটা এতটাই শক্ত হয়েছে যে এটা এখন নোড়া দিয়ে ঘা দেওয়া ছাড়ার কোনো উপায় নেই। তো দেখো আমি নোড়া দিয়ে দিয়ে এভাবে একটু ঘা দিয়ে নিচ্ছি দেখো। তো এবার দেখো নোড়া দিয়ে ঘা দিয়ে তারপরে দেখো এরকম করে ছুরি দিয়ে তবে এটা তুলেছি। এই যে দেখো এখন এটা উঠে যাচ্ছে। দেখো কত সুন্দর হয়েছে আর কি শক্ত হয়েছে। তো দেখতেই পেলে যে দেখো কত সুন্দর হয়েছে আমার এই মিশ্রিটা তৈরি করা। তো তোমরা একবার হলো তৈরি করে দেখো, তাহলে বুঝতে পারবে। তো কি বলো বন্ধু, তো দোকানের মিশ্রিটা তো অনেক পুরো আর শক্ত হয়, কিন্তু আমার এটা পাতলা হয়েছে যেহেতু কম করে নিয়েছি তো এজন্য। তো তোমরা যদি পারো তো বেশি করে নিয়ে মোটা করে তৈরি করে নিতে পারো। এই যে দেখো, তো দেখতেই পেলে যে কতটা শক্ত হয়েছে। তো আমার তৈরি করা মিশ্রিটা কেমন হয়েছে আর দোকানের মিশ্রিটা কেমন হয়েছে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখো।
অনেক বাচ্চারা কিন্তু পেঁপে রান্না করলে কিন্তু খেতে চাইবে না, কিন্তু এই মিশ্রিটা দিলে কিন্তু খেয়ে নেবে। তো এটা বুঝতেই পারবে না যে এটা কি দিয়ে তৈরি হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। তো সেটা তো বলেছি যে এটা কিন্তু আদা রসটা দিয়ে কিন্তু তুলসীর পাতা রস দিয়ে কিন্তু এটা খাওয়া যাবে। সকালবেলা একটু জল গরম করে তো নিলে কিন্তু বুঝতেই পারবে না। আর এই যে দেখো আমার কেনা যে মিশ্রিটা, এই যে দেখো এটা কিন্তু অন্যরকম দানা। এরকম মিশ্রি ঘরে তৈরি করা যায় না কখনো। কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম যে দেখো দোকানের মিশ্রিটা কেমন হয়। তো এই মিশ্রি তৈরি করা ভিডিও কিন্তু আমি অনেক দেখেছি, কিন্তু তারা কিন্তু দেখায় না আসল সত্য কথাটা। তো দেখো এই যে দেখো আমাদের কিন্তু এরকম হয়, কিন্তু মিষ্টির মতোই কিন্তু হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে সুন্দর সুন্দর অনেক ভিডিও, অনেক অজানা টিপস। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার বন্ধুরা।